সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Issuetv নতুন আরও একটি আয়োজনে সবাইকে স্বাগতম। দেশ কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের আয়োজনে থাকছে মাদ্রাসার এক মোহতামিমের বিরুদ্ধে হিল্লা_বিয়ে নামের প্রতারণার একটি ইস্যু বর্তমান পুরো নেট দুনিয়াতে ঘুরপাক খাচ্ছে। আপনারা সকলেই কম বেশি এই বিষয়ে জানেন। এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে গাজীপুরের মাওনাতে। উক্ত ঘটনাটির সত্যতা জানতে গিয়ে জানা যায়, এক মহিলা ওই মহিলার স্বামীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়। এক পর্যায়ে তার স্বামী তাকে রাগান্বিত অবস্থায় তিন তালাক দিয়ে দেয়। যেহেতু শরিয়া নিয়মে তিন তালাক দেওয়ার পর দ্বিতীয়বার ওই স্ত্রীর সাথে সংসার করা সম্ভব নয়, সেক্ষেত্রে ওই মহিলা তার আত্মীয় স্বজনের সাথে বিষয়টি বিষয়টি নিয়ে পরামর্শ করে এবং তার আত্মীয় স্বজন তাকে যে কোনো এক হুজুরের সাথে বিষয়টি আলোচনা করার পরামর্শ দেয়। ওই মহিলা এই বিষয়টি নিয়ে গাজীপুরের একটি মাদ্রাসার মোহতামিমের সাথে আলোচনা করে। আলোচনা করার পর ওই মোহতামিম তাকে পরামর্শ দেয়, এই সমস্যা নিরসনে হিল্লা_বিয়ে ছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। এবং মোহতামিম তাকে এও বলে যে হিল্লা_বিয়ে আমি তোমাকে করতে পারি দুই ঘন্টার জন্য। এবং ঠিক ওই মহিলাকে ওই মোহতামিম বিয়ে করে নেয়। বিয়ে করার পর মসজিদের সিঁড়ির মধ্যে তার সাথে নাকি সহবাসও করা হয়। যেই ভিডিও ক্লিপটি আমি আপনাদেরকে দেখাবো, ওই মহিলা নিজেই এই বক্তব্য দিচ্ছেন।
সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আইসা পড়ছি, আমি আমার আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম, না এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির পরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
এই ইল্লা সিস্টেম করে তুই আকাম করস।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন এবং ওই ভুক্তভোগী মহিলার কথা শুনলেন।
এই বিষয়টি যখন পরবর্তীতে জানাজানি হয় তখন পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং ওই মোহতামিম এবং মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনা হয়, তাদেরকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং মোহতামিম এই বিষয়টি অস্বীকার করে। সে এই কথা বলে যে হ্যাঁ, আমার কাছে ওই মহিলা এসেছিল, আসার পর আমি একজনের মাধ্যমে যে এই বিষয়টি আমি সমাধান করে দিয়েছি, কিন্তু মসজিদের ওই ইমাম সাহেব বলে আমি যে ওই বিয়ের সাক্ষী এবং ওই বিয়ে আমি পড়িয়েছি, এরকম যে কথা উনি বলেছে। সেই ফলশ্রুতিতে ওই মসজিদের ইমাম সাহেবকে মসজিদ কমিটির সভাপতি যে একেবারে বহিষ্কার করে দিয়েছে এবং ওই মোহতামিমের বিষয়ে যে বিভিন্ন যে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে তার বিষয়ে কি হবে পুরোপুরি এখনো আসেনি, তবে হয়তো ওনাকে গ্রেপ্তারও করা হতে পারে। যাক, যাই হোক, কিন্তু একটি বিষয় এখানে আপনার যেন গডমিল এরকম হচ্ছে যে বিষয়টি নিয়ে অলরেডি কমপক্ষে বিশটি ভালো ভালো চ্যানেল রিপোর্টিং করেছে, কিন্তু এই ঘটনাটির যে পিছনে আরেকটি সত্য লুকিয়ে আছে, তা হচ্ছে যে ফেসবুকে ইদানিং দেখা যাচ্ছে যে দুইটি ছেলেকে মিন করে একটা পোস্ট দেওয়া হচ্ছে, এর সাথে বিভিন্ন যে গণমাধ্যমও দেখা যাচ্ছে যে তারাই এই ঘটনার মূল নায়ক, যে মোহতামিমকে তারা জিম্মি করে বা ভয় দেখিয়ে জোর দেখিয়ে যে বলে যে আপনি এটার স্বীকারোক্তি এভাবেই দিবেন এক লক্ষ টাকা, না হলে যদি আপনি এভাবে স্বীকারোক্তি না দেন সেক্ষেত্রে আমাদেরকে এক লক্ষ টাকা দিতে হবে, এমনটি শোনা যাচ্ছে। আসলে বিস্তারিত বিষয় কিংবা বাস্তব সত্য আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে দর্শক, মূল কথা হচ্ছে যে হিল্লে বিয়ে, আসলে এই সংক্ষিপ্ত আলোচনায় এই বিষয়টি এখানে তুলে ধরা পসিবল নয়, তাই আমি সংক্ষেপে দুই একটি কথা আমি এখানে বলছি। হিল্লে বিয়ে বা যে হিল্লা বিয়ে যে আমাদের দেশে কিংবা সমাজে প্রচলিত রয়েছে, যতটুকু জেনেছি সেটা সম্পূর্ণ হারাম। হিল্লা বিয়ে বলতে কোনো শব্দ নেই। যে এরকম যদি তালাক হয়ে থাকে সেক্ষেত্রে ওই মহিলা স্বেচ্ছায় যদি কাউকে বিয়ে করে, তাহলে ওই স্বামী যদি আবার স্বেচ্ছায় যদি তাকে তালাক দিতে, সেক্ষেত্রে পূর্বের স্বামীর কাছে ফিরে যেতে পারবে। এরকম নির্দেশনা, এরকম নির্দেশ দেওয়া শরিয়াতে রয়েছে। কিন্তু বর্তমান যে সময়ে কিংবা আমরা ইতিপূর্বে শুনে এসেছি এরকম ঘটনা অহরহ ঘটে যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যে দুই ঘন্টার জন্য, তিন ঘন্টার জন্য, তিন দিনের জন্য, এক সপ্তাহের জন্য ইত্যাদি ইত্যাদি সময়ের মধ্যে হিল্লা বিয়ে নামের যে প্রথা চালু রয়েছে সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা জেনার সাথে উল্লেখ করেছেন। আমি আগেও বলেছি, এখানে আসলে এই বিস্তারিত বিষয়টি যদি আমি তুলে ধরতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাহলে যদি ধরুন ওই ইমাম সাহেব কিংবা ওই মুহতামিম এই ঘটনার সাথে জড়িত, আমার কথা হচ্ছে পৃথিবীর মানুষ যে সবাইকে যদি বিশ্বাস নাও করে, অন্তত দাড়িওয়ালা, টুপিওয়ালা, বিশেষ করে আলেম সমাজকে বিশ্বাস করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, তাহলে সেই ক্ষেত্রে ওই ঘটনা যদি মুহতামিমের মাধ্যমে ঘটে থাকে তাহলে আমাদের যে বিশ্বাসের স্থানটি কিংবা আমাম পাবলিক যারা রয়েছে তাদের যে বিশ্বাস, তাদের বিশ্বাসের স্থানটি কোন জায়গায় যেয়ে ঠেকেছে কিংবা তারা কোথায় যাবে, এই বিষয়টি আমাদের ভেবে দেখা দরকার। সর্বোপরি আমি এই কথা বলতে চাই যে এই ঘটনার সাথে যারা জড়িত, যদি ওই মুহতামিম জড়িত হয় তাহলে ঘটনার সত্যতা পুঙ্খানুপুঙ্খানুরূপে যে তদারকির মাধ্যমে বের করে তাদের আইনের আওতার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে যেই দুই যুবক কিংবা তাদের সাথে আরও যারা ছিল তাদের যে একটি বিষয় মোটামুটি মিডিয়াতে বারবার চলে আসছে, তারা যদি তাকে জিম্মি করে থাকে ওই মুহতামিমকে, তাহলে এদের ব্যাপারে কঠিন যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা একজন মাদ্রাসার মুহতামিমের নামে এরকম মিথ্যাচার করা, তাকে অপমানকর যে পরিস্থিতির শিকার করা, সেই সাথে পুরা মিডিয়াতে এখন এটা পুরো ভাইরাল, তাহলে নিশ্চয় তারা করেছে একেবারে হত্যার মতো একটা জঘন্য অপরাধ। তাই এই সমস্ত অপরাধের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আহ্বান জানাচ্ছি। সেই সাথে দর্শক, যে এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তথা Issuetv চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ও দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তাই আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।